এরপরে মেয়েকে বলে, ওগো মা, কারে পছন্দ করেছো? আরে কি অবস্থা ওর, ও তো মনে আছে পাঁচ ওয়াক্ত গাঁজা খায়। আম্মা ওটা একটু খায়, খাইতে হয় ওদের, এখনকার সময় বোঝো না আম্মা, এখন তো এটা খাওয়াই লাগে, ঠিক কিনা? আগের সময় যদি কেউ চিকন থাকতো মানসি বলতো তুই কি কিছু খাস না নাকি, এত চিকন কেন? আর এখন যদি কেউ চিকন হয় বলে কিছু খাওয়া ধরেছিস নাকি, ঠিক না বেঠে? এখন কি কিছু খাওয়া ধরেছিস, ডলিয়ে খাস। তার মানে এখন চিকনা খাওয়া ধরেছে। তাই এই যারা বিয়ে করেছিস ওর সাথে তো তোর আব্বা দেবে না। আম্মা তাহলে কি করবো? তুই এক কাজ কর, তোর খালার বলি রাখবা না, তুই নিয়ে চলে যা যশোরের থেকে কোনো এক কাজী অফিস থেকে পড়িয়ে নিয়ে চলে যা, পড়িস না পড়িস যা, মোটামুটি যা, আমি তোর আব্বার কন্ট্রোল করবো। এরকম আছে না নাই? এইবার যখন আব্দুর রহিম ভাই বাড়ি আসে, আসার পরে ওরে বাবা, ম্যাডামের অভিনয় কি, কি জন্ম দে তুই চাও, কি জন্ম দিছাও রে, আমার মুখে চুন কালি লাগায় কি করল রে, ও আল্লাহ আল্লাহ। অভিনয় অভিনয়, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনার অভিনয় ফেল, ঠিক না বেঠে? কি জন্ম দিছাও? ও 10 মিনিটই, আর তুই তো 25 বছর ধরে মানুষ করিস, ওর দোষ হয়ে গেল, কথা কয় না, সব বাপের দোষ, খারাপ হলেই বাপের দোষ, ওই বাপের মতো, ওই ওর মা বাপের মতো, ওই ওর দাদাগের মতো, চাচাগের মতো। আর আমার নানিরা খালারা ওরা সব দুধ দিয়ে ধোয়া তুলসী পাতা। 3 বছর ধরে লাইন মারছি আম্মা। এই যে এই আম্মাকে ছাড়লাম দাও, আসসালামু আলাইকুম, হ্যাঁ আব্বা ভালো আছো? ওরে আব্বা, শাশুড়ি ঘরে নিয়ে যে বসা, হ্যাঁ আগে তো বললি দড়াটা আনতে কোটা আপেল কিনে আনতাম, হ্যাঁ ও যাও আব্বা আমার এই ঘরে বসা, একটু বাতাস দে, বাতাস দে, ঠান্ডা কর, ঠিক না বে ঠিক? আছে না নাই? মা বোনেরা আছে পর্দার অন্তরালে পুরুষদের থেকে অনেক বেশি। আগের সময় মা বোনেরা আমার যখন আপনাদের দেখতে যেত, মেয়েদের দেখতে যাওয়ার পরে মেয়েরা সামনে আসতে চাইতো না, বাড়ি থেকে পালাতো, জোর করে ধরে আনা হতো, মুখটাও তুলতো না। আর এখনকার কি জামানা এসেছে, বলে জানিস আমার কিন্তু কাল দেখতে আসবে, কাল দেখতে আসবে, আসিস বান্ধবী। এখন তো বান্ধবী কয় না, দোস্ত, এখন ওরাও দোস্ত। আরে বাবা, আমি কি জামানা যে পালাম আল্লাহ। হ্যাঁ আরো 2 বছর পরে আসলে একটু লাইন মাইন করে।
বয়স হয়ে গেছে, এখন মানসি ডাকে চাচা চাচা, লাইন নেই, লাইন শেষ, 12 বেজে 13-র কাটায় ঝলছে। ওগো আমার ভাই জানেরা, আগের সময় যদি আমার মুরব্বীরা মেয়ে দেখতে যেত, জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারো কিনা, যদি পারো তাইলে একটু পড়ে শোনাও। পৃষ্ঠা উল্টে দিত, পড়ো দেখি এখানে দুই লাইন পড়তে পারো কিনা। বিকেল লিটন ভাইয়ের বিয়ে দেওয়া হবে, দাদা গিয়েছে, স্বাস্থ্য দাদা গিয়েছে, চাচা গিয়েছে, আব্বা গিয়েছে। যাওয়ার পরে দেখলো কোরআন পড়তে পারে কিনা, দেখলো যে হ্যাঁ কোরআন পড়তে পারে। তারপরে বললো, বলো দেখি আয়াতুল কুরসি হবে কিনা। বললো হবে, শোনাও। বললো দুরুদ ইব্রাহিম পারো কিনা? হ্যাঁ পারি, শোনাও একটু। তাশাহুদ পারো কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এইভাবে সব শুনে নিল। মাগো, উজুর ফরজ কয়টা? 4টা। নামাজের আরকান আহকাম কয়টা? 13টা। বাইরে কয়টা? 7টা। ভিতরে কয়টা? 6টা। তায়াম্মুম করার নিয়ম কয়টা? তায়াম্মুম করার ফরজ কয়টা? 3টা। এমনি ভাবে সবকিছু যখন সব বলল, মেয়েটার যদি চেহারাটা একটু কালো হয়, যদি অপরিষ্কার হয়, তারপরেও চিন্তা করে মেয়েটা নামাজি, রোজাদার, পরহেজগার, কোরআন জানে, হাদিস জানে, সব কিছু ঠিক আছে। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, সুতরাং এই মেয়েটাই আমার বিকেলিটনের জন্য নিয়ে যেতে হবে। ঠিক না বেঠিক? আর এখন যদি বিকেলিটন ভাই বিয়ে করতে চায়, তাইলে আর মুরব্বীরা যাবে না, চাচারা যাবে না, দাদারা যাবে না। এখন ওই যে টিকটকে যারা আরো ভাইয়ের বন্ধু বান্ধব আছে, ডাক দেবে, দোস্ত যাইতে হবে, আমার যে গাড়ি আছে, ওই যে কি গাড়ি জন্য, এটার নাম কি ভাই? সিএইচআর, সিএইচআর আর মোটর সাইকেল কিছু গিয়ার দিয়ে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে দোস্ত বলবে, দোস্ত কবির বিন সামাদ, হ্যাঁ দোস্ত তুমি একটু জিজ্ঞেস করো তো তোমার ভাবিকে কি জিজ্ঞেস করবা? আমি আর কি জিজ্ঞেস করবো, যেহেতু ভাই ভাইরাল ব্যক্তিত্ব। আমি বললাম, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত? ঠিক না বেঠে? ভাবি রিলসে ভিউজ কেমন আসে? আর্নিং কি আগের মতো হয়? কথা কয় না, আর্নিং কি আগের মতো হয়? ওগো ভাবি, আপনি কি কাপড় ভুলাক করতে পারবেন? কাপড় ভুলাক কি করতে পারবেন? আপনি কি কাপড় ভুলাক, কাপড় ভুলাক উঠেছ না এখন? হ্যাঁ, বিকেল লিটন ভাই দাঁড়ায় থাকবে, ভাবি কাপড় ভুলাক করবে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই কেমন আছো দোস্তরা? আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা গেলে একটু কমেন্ট করো, আমি আজকে তোমাদের সব দেখাবো। এই যে দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে আমার পাগল বিকে লিটন। হ্যাঁ ওকে নিয়ে এসেছে, তুমি হাই বলো। পিছন চলে, হ্যাঁ হ্যাঁ তোমাদের হাই বলেছে। হাই হাই, কবির বিন সামাদ জয়েন করেছে। হ্যাঁ কবির বিন সামাদ।
এর নাম কি ভুলাক? কথা কয় না, কি ভুলাক? কাপড় ভুলাক। এই শয়তানিগুলো আছে না নাই? নিজের স্ত্রীকে দিয়ে ডলার ইনকাম করে, আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে, আর কি 10-15 মিনিট থাকা যাবে? থাকবেন কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। পবিত্র কোরআনের 2 নম্বর সূরার নাম কি? সূরা বাকারা। সূরা বাকারার 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কারণ হলো আজ একজন নেতার কথাই শুনলাম যে কোরআনে নাকি রাজনীতি নেই। পড়েছে আপনাদের সামনে? কেন্দ্রীয় লিডার বলে দিয়েছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের সাথে যদি রাজনীতির সম্পর্ক না থাকতো তাইলে আবার রাসূল রাষ্ট্রপ্রধান কেন হলো? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে বলেই যত নবীরা অলিরা দাওয়াত দিয়েছে, সেই সময়ের যারা চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, সরকার ছিল, তাদের কাছে যে কোরআনের দাওয়াত দিয়েছে, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার 8 নম্বর আয়াত, আল্লাহ বললেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কথাটা কার? আল্লাহ বললেন ওরা অনেক মানুষ আছে, এই এই বললে যে থাকতে কোনো অসুবিধা নেই, দুই একজনের সমস্যা আছে মনে হয়, সমস্যা আছে, আর একটু সময় থাকা যাবে না? এখনো তো আমি সঙ্গীতই শুনাই নাই, নাম দিছেন আকর্ষণ, এখনো ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। শেখ হাসিনার গান শোনানোর দরকার আছে না নাই? এমপিরা সব কোথায় গেল শোনাবো? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবে? কথা মনে আছে? শুনবেন না? শুনবেন না? শোনাবো? শুনতে রাজি কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। ওগো আমার ভাইয়েরা, আমরা যে গানগুলো বলি, আমরা যে কথাগুলো বলি, এই কথাগুলোই রিস্কি আছে না নাই? কিন্তু আমরা কেন বলি? ইমানের দাবিতে বলি। আপনারা যারা শুনতে চান শুনবেন, এখানে শোনার জন্য কাউকে ধরা হবে না, কিন্তু বলার জন্য যদি চট করে আমার নেত্রী ঢুকে পড়ে, তাইলে কবির বিন সামাদের কাঠি খোলা হবে হবে রে। ঠিক না বে ঠিক? তারপর আমি কেন শোনাতে চাই? কারণ ওই যে বলেছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। আপনারাও কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন নাকি? করেছেন? কারা কারা সত্যি আল্লাহর কাছে আত্মসমর্পণ যদি করে থাকেন, আল্লাহর পাগল যদি হয়ে থাকেন, তাইলে মজনুর মতো পাগল হতে হবে। লাইলির দেখার জন্য মজনু লাইলির গেটের সামনে দাঁড়ানো, লাইলির গেটের সামনে বসেছে, লাইলিকে দেখবে, কিন্তু না, লাইলি দেখা করে না। প্রতিদিন এক গ্লাস করে দুধ পাঠায় দেয়, নাও আমার মজনুরে খাওয়াও। এটা দেখে বিকেলিটন যে আবার বসেছে যে আমিও খাবো দুধ, আমিও লাইলির মজনু। এরপরে আব্দুর রহিম সাহেব চিন্তা করলো, ফিরি যেহেতু দুধ খাওয়াই, তাইলে আমিও যাই লাইলির গেটের সামনে যেয়ে বসি, এক গ্লাস করে দুধ মাগনা ছাড়িয়ে দেবো কেন? উনি যেয়ে বসলো। আমি চিন্তা করলাম, আমিও যখন আপনাদের এই হৈবতপুরি আসিছি, তাইলে আমিও লাইলির প্রেমের পাগল মজনু সামনে যেয়ে বসলাম, আমার সভাপতিও যেয়ে বসলো। এক এক করে এইভাবে বসতে বসতে লাইলির মজনু 100 ছাড়াই গেল। এখন আর দুধে হয় না। আগে যে দুধ পাঠাতো, সেই দুধ খাওয়াতে খাওয়াতে লাইলির বান্ধবীরা বলল, ওগো লাইলি, আর তো আমরা মজনুরে দুধ খাওয়াতে পারি না, কারণ তোমার মজনু আগে ছিল একজন, এখন হয়েছে 100-রও বেশি। কয় কি করে 100-র বেশি হয়ে গেল? আমার মজনু তো হবে একজন, কারণ আমি একজন রেই মন দেবো আর আমার জন্যও একজন। বলতেছে এখন তো 100 জন। বিকে লিটন, আব্দুর রহিম সভাপতি, কবির বিন সামাদ, সাইফুল্লাহ বিন কুরবান সব এসে জুটেছে, সব এক গেটের সামনে। বলছে এর মধ্যে আসল মজনু কিটা খুঁজে বের করে দাও। কয় কি করে খুঁজবো, আমাকে তো এত জ্ঞান নাই। কয় যে গ্লাসে করে দুধ নিয়ে যাও, আজকে ওই গ্লাস নিয়ে যাবা, কিন্তু দুধ নিয়ে যাবা না, খালি নিয়ে যাবা, সাথে একটা ছুরি নিয়ে যাবা। যাওয়ার পরে বলবা লাইলি বলেছে একটা গ্লাস রক্ত দেওয়ার জন্যে। কি দেওয়ার জন্য? যেই আমার বিকেলিটনের ধরিয়েছে ধরলি, বলছে খেয়ে কাজ নেই, আমার ফ্যাশন দিছি ঢাকা যশোরে, আমার ওখানে গার্মেন্টসের ব্যবসা, আমি ও দেখবো কখন আর রক্ত দেবো কখন। উঠে দেশা তো। এরপর আব্দুর রহিম ভাই ধরিয়েছে, বলছে আমি চেয়ারম্যানিতে দাঁড়াবো, সংগঠন আমাকে মনোনীত করেছে, আমার সামনে চেয়ারম্যানিতে দাঁড়াতে হবে, আমি লাইলির জন্য যদি হাত কেটে রক্ত দিই তাইলে চেয়ারম্যানই করবে কিনা।
আমার ধরেছে, আমি বললাম সিলেটে যাবো আজ করতে, আমার দিয়ে হবে না। সভাপতির ধরেছে, বলছে বুড়ো বয়সে রক্ত দিলে আমি তোকে বেহুশ হয়ে পড়ে থাকবো। যেটা আসল মজনু সে বসে আছে, যখন গিলাস নিয়ে গেছে ঘেসাং করে কেটে গিলাস ভরে দিয়ে বলছে নিয়ে যাও লাইলির কাছে। আসল মজনু পাওয়া গেল না, গেল না। এমন মজনু হতে হবে আল্লাহর মজনু। যখন আল্লাহর জন্য ডাক দেবে তখন যদি রক্ত চাই রক্ত দেব, যদি মিছিল করতে বলে মিছিল করব, যদি ভোট দিতে বলে ভোট দেব, যদি নোট দিতে বলে নোট দেব না। হ্যাঁ, নোট দেবেন? কারা কারা দেবেন? সত্যি দেবেন? ওই টানটানি করেন তো, টানটানি টানটানি, এই দাঁড়ানো মানুষ, সত্যি দেবেন? সত্যি সত্যি আরো টানটানি। বাম হাত নামান, ডান হাত রাখেন এরকম একটু নাড়েন, হ্যাঁ মুট করেন, মুট করেন, মুট মুট মুট, আরে মুট, এই যে আমার মেলায় রাখিছেন, মুট করেন, মুটো মুটো, এবার ছাড়েন। হ্যাঁ কি ফাইন দেখা যাচ্ছে, করেন, ছাড়েন। এই আমার সেই লোকজন কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার এটা ম্যাজিক আছে, ম্যাজিক, এটা এটা, হ্যাঁ কই না, হ্যাঁ এই তো ম্যাজিক, ম্যাজিক। আমি এটা না দেখাই করি। কয় টাকার নোট? কয় টাকার নোট? 500 না? এই যে হাত মেলাইলাম, মুট করলাম, ঢুকাইলাম কত? এই যে কত? এই ম্যাজিক জীবনে কেউ দেখাইতে পেরেছে? কারণ অনেকেই ম্যাজিক, এ যদি টাকা ঢুকাইতো তা কাগজ হয়ে যেত, যেত না? না হলে 500 টাকার নোট 1000 টাকা হইতো, কিছু না কিছু তো হইতো। আর আমি এমন ম্যাজিক করেছি যে টাকা অত ফু দিলু তাই আছে। এই 100 টাকার 500 টাকার ম্যাজিক কেন দেখালাম? হাত করেন। হ্যাঁ, এখানে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় মাঝে মাঝে এমন ম্যাজিক দেখানো লাগে। ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। পকেটে হাত ঢোকান আর আমার মতো ম্যাজিক করে 500, 100, 1000, 2000 যে যা পারেন এক্ষুনি আগে দেবেন, তারপরে অন্য কথা। আগে নগদগুলো দেন, তারপরে বাকির হিসেব হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পকেটে ঢুকান। হ্যাঁ না 1000 নেই, অসুবিধা নেই, সব জায়গায় 1000 কমে যায় না? আর 500 টাকা দেন। ও 1000 টাকা নোট আছে, আছে 1000। হ্যাঁ আপনি ভোটে দাঁড়াবেন না একটু। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আব্দুর রহিম সাহেব, আব্দুর রহিম সাহেব, আগে চেয়ারম্যান এটা কইেন। আমার আব্দুর রহিম সাহেব কয় হাজার টাকা দিলেন? 2000 টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর এই ওয়ার্ডে মেম্বারিতে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেছেন আমাদের ভাইজান, নাম কি? হাফিজুর রহমান। 1000 টাকায় ভোট দিবেন? দেবেন? আচ্ছা দিবেন, দিলি তো ভালো, না দিলে আমার ডাক দিয়েন, খেলা হবে। তারপরে কি ডাব?
নাম কি? শহীদুল ইসলাম ভাই 500 টাকা দিলেন। এই ভিতরে যান আগে, নাই বলো অনেকেই টাকা চাইলে উঠে যায়। আসল লাইলির মজনু কারা, আসল আল্লাহর বন্ধু কারা, পরীক্ষা আজকে হবে। এমনি লাইলির প্রেমের গল্প করিনি।
এই গ্রামের সন্তান আব্দুল জলিল ভাই,
হুজুরি চেনো পাগড়ি দিয়েছি কোরআনের হাফেজ, যাদের পাগড়ি পরালাম আমি ওদের জুতা বহন করার যোগ্যতাও রাখি না। একজন হাফেজের বাবা 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, কোরআনের খাদেম করে নাও।
এই গ্রামের সন্তান আব্দুল জলিল সাহেব।
এই গ্রামের সন্তান আব্দুল জলিল সাহেব, শেখ পরিবারের সন্তান, বিশ্বাস করে 500 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও। মাওলানা কি যেন শহীদুল ইসলাম মাওলানা 500 টাকা নগদ করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার বিকেলিটন ভাই আছে, উস্তাদের মায়ের শেষ রাত্রে একটা দেখাই দেবে। আপনারা মনে করেন এরা কিছু না, ভাইজান যে কন্টেন্ট করে, এই কন্টেন্ট মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে যায়। আমি বললাম আজকে একটা কন্টেন্টে একটা হাদিস যদি ঢুকান, 1 মিলিয়ন যদি ভিউজ হয়, 10 লক্ষ মানুষ ওই হাদিসটা শুনে ফেলে। আহারে, ওদের কদর করা আমরা বুঝি না, ঠিক না বে ঠিক? আর এক ভাই 500 টাকা দিয়েছেন, 500 টাকা কে এত গরিব হই, আল্লাহ কবুল করো। 500 টাকা দিলে একটা বাচ্চা এসে 100 টাকা দিয়ে গেল। আল্লাহ তার লেখাপড়ায় কামিয়াবি দান করো, মনের নেক মাকসাদ পুরা করো। এই ভিতরে যান আগে, আগে পকেটের খরচা টাকা আগে দেন, নাই আস্তে আস্তে করি একটা একটা করে উঠে যাবেন বিড়ি খাতি। মহিলাদের ভিতরে আমার যাওয়া লাগবে, ও ওরা তাহলে ঠিক আছে। আমার মানে আমার ওয়াজ করতে ডাকলি এক জায়গায়, এই আপনাদের যশোরের এইখানে দত্তপাড়ায় ওয়াজ করলাম, ওখানে বলছে হুজুর আপনি তো দ্বিতীয় বক্তা, এখানে দ্বিতীয় বক্তা কালেকশন করতে হয়।
মহিলা প্যান্ডেলের ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা চলে যাও।
হ্যাঁ যাও। এখন ওখান থেকে ওয়াজ করে আরেক জায়গায় গেলাম আর এক খাপ মারার জন্য, সেখানে প্রধান বক্তা, ওখানে গেলি বলছে হুজুর আমাদের এখানে প্রধান বক্তা কালেকশন করে। মানে আমার এই কালেকশন পিছু ছাড়তেছে না। মালয়েশিয়ায় যাইয়ে মালয় ভাষায় বলা লাগে, ইউআরাং বাকি টুইট সিকিলা, হ্যাঁ তোলং তোলং সিকি সিকিলা, হ্যাঁ আডা orang ডুডু ডুডু মালয়েশিয়া আডা আডা চিনি সাতো orang pun আডা। হ্যাঁ মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছে? হ্যাঁ দুই একজন থাকতে পারে। যাই হোক, ওগো আমার ভাইয়েরা, তারপরে আর কে আছেন ভিতরে? কেউ মাহরুম হবেন না। আল্লাহর নবীর ঘর 6 জন হাফেজে কোরআন পাগড়ি নিয়েছে, এরা কোরআনের খাদেম, আল্লাহ তাদেরকে কোরআনের খাদেম হিসেবে কবুল করেছে। ওরা আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আর একজন 100 টাকা। তারপরে আর কি ডাব, ওগো আমার মায়েরা, মা বোনদের জন্য কথা বলবো কি করে বলবো, খালি বলতে গেলি স্লিপ আসে। হুজুর মাদ্রাসার বিল্ডিং এর কাজ হচ্ছে, হাফেজ হয়েছে ইমনের আব্বা 500 টাকা, আর একজন দিল 500 টাকা। আমার যুবক মানুষ, আল্লাহ কবুল করে নাও, নেখায়া দাও। ওগো আমার ভাইয়েরা, পবিত্র কোরআনে পারা কয়টা? কয়টা? এই কোরআনের খাদেম হয় 30 পারা মুখস্থ করলে তারপরে হাফেজে কোরআন হয়। আরে আমরা কত হতভাগা, চোখ থাকিতে অন্ধ, চোখ থাকিতে অন্ধ, কপাল বড় মন্দ, চোখ থাকিতে অন্ধ, এই কোরআনটা মুখস্থ করতে পারলাম না। 30টা পারা কোরআন যারা মুখস্থ করে, ওই কোরআনের হাফেজদের সম্মানে, কোরআনের সম্মানে, আল্লাহর রাসূলের ঘরের সম্মানে আপনাদের কাছে 30টা ব্যাগ সিমেন্ট দাবি করেছি। 30টা মানুষ 30টা ব্যাগ সিমেন্ট দান করবেন। 1 নম্বর পাড়ার সম্মানে প্রথম কোন ব্যক্তি আছেন এক ব্যাগ সিমেন্ট দান করবেন? আমার চাচাজি। নাম লেখেন তাড়াতাড়ি, নাম বলে দেন। আপনি পারবেন? নারায়ে তাকবীর। 5টা পাড়ার সম্মানে আব্দুর রহিম সাহেব 5 ব্যাগ দিলেন। আল্লাহ দানকে কবুল করা। চাচা হাত তুলেছেন, এক এক করে বলি। চাচার নাম কি? মুজিব নজরুল, হ্যাঁ নজরুল কাজী। আল্লাহ বিয়ে যেন বেশি পড়াইতে পারে তৌফিক দাও। নাকি না গোষ্ঠী কাজী? গোষ্ঠী। যাক, এক বস্তা 6 নম্বর পাড়ার সম্মানে ভাইজানের নাম কি? হাশেম আলী। নারায়ে তাকবীর। আমার হাশেম আলী ভাই এক ব্যাগ সিমেন্ট দিল, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও। আমার নজরুল কাজীকে কবুল করো। হাজী আবু বকর, কোনটা এটা? আপনি হাজী হাসান ভাই, হাসান ভাই কয় ব্যাগ? এক ব্যাগ। তাহলে কয়? 7 8, 8 নম্বর ব্যাগ হয়ে গেল। 8 নম্বর পাড়ার সম্মানে ভাইজান কয় ব্যাগ? আপনি উনি আপনি না, আপনি এক ব্যাগ না? আপনার নাম? আপনার নাম কি? আবু বকর বলেছি। আব্দুল আলিম ভাটিয়ালি এক ব্যাগ। ভাইজান নাম কি? আব্দুল সালাম 2 ব্যাগ। নারায়ে তাকবীর। আমার আব্দুল সালাম ভাই 2 ব্যাগ। তাহলে কত হলো? 9 9 10 গুনিয়ে দেন, 10 নম্বর পাড়া। আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। 10 হয়ে গেছে, 5 6 7 8 9 10 11, 11 হয়েছে। সবুজ ভাই নারায়ে তাকবীর। সবুজ ভাই 2 ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নাও। 13 নম্বর পাড়া হয়ে গেল। 14 নম্বর পাড়ার সম্মানে কোন আল্লাহর বান্দা আছে? শরীফুল ইসলাম সাগর 14 নম্বর পাড়ার সম্মানে এক ব্যাগ করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। কিনা আমির মাস্টার 2 ব্যাগ, তাহলে 14 আর 2 16 ব্যাগ হয়ে গেল। 16টা পাড়ার সম্মানে আল্লাহ যারা দান করলো দানকে কবুল করো। আপনজন যারা কবরে ক্ষমা করো, কারো মা নাই কারো বাবা নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। কিনা মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি ভাইয়ের নামে নাম 2 ব্যাগ। নারায়ে তাকবীর। আমার এই যে আরেকজন যুবক ভাই, নাম কি? আসামি ও আশরাফুল। নারায়ে তাকবীর। আমার আশরাফুল ভাই এক ব্যাগ সিমেন্ট করলো দান, 18-19 ব্যাগ হয়ে গেল। আজাদ, আবুল কালাম আজাদ, নারায়ে তাকবীর। নুরুল ইসলাম পুলিশ কি করিস? আসামি ধরে নিয়ে গেছে। ও ক্যাম্পে এক ব্যাগ সিমেন্ট দেবে, তাও ভালো। আমার কাছে নুরুল ইসলাম পুলিশ আসামি ধরে নিয়ে গেছে। নুরুল ইসলাম পুলিশ ভাই কয় ব্যাগ? এক ব্যাগ। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, আল্লাহ পরিবার পরিজনকে কবুল করো। তারপরে আমার যুবক ভাই আবু বকর, ওনার নাম আবু বকর, এক ব্যাগ, নাম আবু বকর তো সিদ্দিক, আমার সিদ্দিক ভাই এক ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আর একজন 500 টাকা একদম নগদ দিয়ে দিল, নাম কি? আব্দুল আলিম নগদ এক ব্যাগ সিমেন্টের দাম দিয়ে দিল। আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও, আল্লাহ সবাইকে দিনদার ইমানদার বানায় দাও। আমি ওবায়দুল কাদের কাকার গান শোনাতে চাইছি, লোক থাকলেও শোনাবো, না থাকলেও শোনাবো।